ভোরের আলো তখনও পুরোপুরি নামেনি পাহাড়ে। পার্বত্য চট্টগ্রামের জঙ্গলের গা ঘেঁষে নেমে এসেছে কুয়াশা। ভেজা বাতাসে পাতা কাঁপছে হালকা। দূরে কোথাও একঝাঁক পাখি উড়ে গেল চিৎকার করে। নিচের পাথুলে পথে নিঃশব্দে এগিয়ে চলেছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টহল দল। কেউ কথা বলছে না, শুধু বুটের শব্দে মাটি কেঁপে উঠছে। হঠাৎ দূরের পাহাড়ি ঢালে গুলির শব্দ। সেকেন্ডের মধ্যে নেমে এলো আতঙ্ক। কিছু বোঝার আগেই এক বিস্ফোরণ। ভূমি কাঁপিয়ে দিচ্ছে যেন। জঙ্গলের ভেতর ধোঁয়া ছড়িয়ে পড়ছে। পাখিরা আতঙ্কে উড়ে যাচ্ছে আকাশে। এক সৈনিক রেডিও ধরে চিৎকার করে উঠল, স্যার, অ্যাম্বুশ, IED blast! যেখানে অ্যাটাক হেলিকপ্টার থাকলে হয়তো মুহূর্তের মধ্যে পাহাড়ের ওপর থেকে পাল্টা আঘাত আসত, সেনাদের ক্ষয়ক্ষতি কমানো যেত। কিন্তু সেটাই বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতি, দ্রুত আকাশ থেকে প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা নেই। আজ থেকে ঠিক কয়েক মাস পর সেই ঘাটতি পূরণ হতে চলেছে। বাংলাদেশের ভূগোলের সবচেয়ে জটিল অঞ্চল হল পার্বত্য চট্টগ্রাম। পাহাড়, জঙ্গল, উপত্যকা, এই অঞ্চল শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, কৌশলগত গুরুত্বপূর্ণ এক দুর্গও বটে। এখানেই বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর গোপন ঘাঁটি, পাহাড়ের গহীনে প্রশিক্ষণ শিবির এবং বহু বছর ধরে সক্রিয় গেরিলা তৎপরতা। এখানে কোনো অভিযান মানে সরাসরি মৃত্যুর মুখোমুখি যাওয়া, কারণ এই অঞ্চলে সেনা পাঠানো মানে পাহাড়ে ঘেরা শত্রুর এলাকায় ঢুকে পড়া। পদাতিক বাহিনীকে প্রতিটি টিলায় লড়তে হয় প্রায় অন্ধকারে। একজন অবসরপ্রাপ্ত মেজর বলেছিলেন, এখানে আপনি পা ফেললে শত্রু বুঝে যায়, তারা উপরে, আপনি নিচে। এই অবস্থায় আকাশ থেকে আঘাত বা অ্যাটাক হেলিকপ্টার সাপোর্ট না থাকলে সেনাবাহিনীর ক্ষয়ক্ষতি অনিবার্য। সাম্প্রতিক বছরগুলোতে পার্বত্য এলাকায় বহুবার সেনারা আইইডি বিস্ফোরণে আহত হয়েছেন। প্রতিবারই প্রশ্ন উঠেছে, কেন এখনও বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আধুনিক অ্যাটাক হেলিকপ্টার নেই? অবশেষে সেই প্রশ্নের উত্তর মিলেছে। বাংলাদেশ সরকার ফোর্সেস গোল 2030-এর অধীনে তুরস্কের তৈরি T-129 attack helicopter কেনার সিদ্ধান্ত নিয়েছে। চুক্তির পরিমাণ 600 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় প্রায় 733 কোটি টাকা। চুক্তিটি হয়েছে G2G বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে, যেখানে শুধু হেলিকপ্টার নয়, প্রশিক্ষণ, অস্ত্র, রক্ষণাবেক্ষণ ও লজিস্টিক সাপোর্ট সহ সম্পূর্ণ প্যাকেজ থাকবে। প্রথম ধাপে 6টি হেলিকপ্টার আসবে, পরবর্তী ধাপে আরও দুটি যোগ হতে পারে। এই হেলিকপ্টারগুলো তৈরি করেছে তুরস্কের TAI বা টার্কিশ এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজ, যা বিশ্বের অন্যতম আধুনিক অ্যাটাক হেলিকপ্টার নির্মাতা সংস্থা। এতে ব্যবহৃত ইঞ্জিন মার্কিন প্র্যাট অ্যান্ড হুইটনি কোম্পানির সরবরাহ করা। তাই যুক্তরাষ্ট্রের অনুমতি না থাকলে এই চুক্তি সম্ভব ছিল না। পাকিস্তান এই একই হেলিকপ্টার নিতে চাইলেও 2018 সালে যুক্তরাষ্ট্র ইঞ্জিন রপ্তানির অনুমতি দেয়নি। কিন্তু বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্র এবার সবুজ সংকেত দিয়েছে। এটা শুধু সামরিক নয়, কূটনৈতিক ক্ষেত্রেও এক বিরাট অগ্রগতি।
প্রতিটি টি-129 হেলিকপ্টারের আনুমানিক মূল্য প্রায় 35 মিলিয়ন ডলার। তাহলে 600 মিলিয়ন কেন? কারণ এটি শুধুই ক্রয় নয়, বরং একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা অবকাঠামো তৈরির বিনিয়োগ। এর মধ্যে থাকছে হেলিকপ্টার রক্ষণাবেক্ষণ কেন্দ্র, অস্ত্র ও মিসাইল প্যাকেজ, তুর্কি প্রশিক্ষকদের সহায়তায় পাইলট প্রশিক্ষণ, স্পেয়ার পার্টস ও টেকনিক্যাল সাপোর্ট এবং জ্যামিং ও ইলেকট্রনিক কাউন্টার মেজার প্রযুক্তি। তুরস্কের কাছে কেন? কারণ তুরস্ক এমন এক দেশ যারা রাজনৈতিক শর্ত ছাড়াই উন্নত অস্ত্র সরবরাহ করে। রাশিয়া বা আমেরিকার মতো নয়, আঙ্কারা অস্ত্র দেয় মিত্রতা ও বিশ্বাসের ভিত্তিতে। তুরস্ক এরই মধ্যে বাংলাদেশের অন্যতম ঘনিষ্ঠ প্রতিরক্ষা অংশীদার। Bayraktar TB2 drone, multiple rocket launcher এবং প্রতিরক্ষা রাডার সবই এর আগে বাংলাদেশে সরবরাহ করেছে। তুরস্কের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ শুধু ক্রেতা নয়, আমাদের অংশীদার। তুরস্কের আত্মবিশ্বাস এই হেলিকপ্টারের পারফরমেন্সে। টি-129 অ্যাটাক হেলিকপ্টার দুটি শক্তিশালী ইঞ্জিন চালিত, সর্বোচ্চ গতি ঘণ্টায় 280 কিলোমিটার। একটানা 3 ঘণ্টা আকাশে থাকতে পারে এবং প্রায় 560 কিলোমিটার রেঞ্জ কাভার করতে পারে। এটি 20,000 ফুট উচ্চতা পর্যন্ত উঠতে সক্ষম, যা পাহাড়ি অঞ্চলে নিখুঁত অপারেশনের জন্য আদর্শ। এক সেকেন্ডে প্রায় 11 মিটার উচ্চতা অর্জন করতে পারে। অস্ত্রের তালিকাও ভয়ঙ্কর। 500 রাউন্ড বহনক্ষম রোটারি গান, 8টি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, 8টি Stinger air to air missile এবং উন্নত বাংকার ব্লাস্টার বোমা। এর মানে 15 থেকে 20 কিলোমিটার দূর থেকে পাহাড়ি ঘাঁটি বা গেরিলা টার্গেট ধ্বংস করা সম্ভব। আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধের সময় এই হেলিকপ্টারের কার্যক্ষমতা প্রমাণিত হয়েছে, বিশেষ করে ড্রোন ও হেলিকপ্টারের সম্মিলিত আক্রমণে। বাংলাদেশের পাহাড়ি ভূখণ্ডের জন্য এর চেয়ে কার্যকর সমাধান আর হতে পারে না। বলার অপেক্ষা রাখে না যে এই ধরনের কেনাকাটায় ভূ রাজনৈতিক বাস্তবতায় যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে আকর্ষণীয় দিক হল, এই চুক্তির জন্য ওয়াশিংটনের অনুমোদন পাওয়া গেছে। যেখানে পাকিস্তান একই চুক্তি করতে ব্যর্থ হয়েছিল, সেখানে বাংলাদেশকে অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। কেন এই পার্থক্য? কারণ ভূ রাজনীতি বদলাচ্ছে। ওয়াশিংটন এখন চায় দক্ষিণ এশিয়ায় একটি ভারসাম্যপূর্ণ শক্তি থাকুক, যাতে চীনের প্রভাব সীমিত থাকে কিন্তু ভারতের একছত্র আধিপত্য না বাড়ে। বাংলাদেশ সেই ভারসাম্যের রাষ্ট্র, যে দেশ মার্কিন নীতি, চীনা অর্থনীতি, তুর্কি প্রযুক্তি এবং ইসলামী দুনিয়ার বিশ্বাস সব একসঙ্গে ধারণ করতে পারে। এই অনুমোদন শুধু সামরিক নয়, বরং এক নিঃশব্দ রাজনৈতিক সিগন্যাল। ওয়াশিংটন এখন ঢাকাকে পার্টনার হিসাবে দেখছে, ক্লায়েন্ট নয়। বাংলাদেশ শুধু হেলিকপ্টারই নয়, তুরস্কের হিসার এয়ার ডিফেন্স সিস্টেম, KA drone এবং আঙ্কা ড্রোন কেনার দিকেও এগোচ্ছে। এসব প্রকল্পের সম্মিলিত বিনিয়োগ প্রায় 1.2 বিলিয়ন ডলার ছাড়াবে। এর মানে দাঁড়াচ্ছে, ঢাকা আর কোনো নির্ভরশীল ক্রেতা নয়, বরং নিজস্ব প্রতিরক্ষা শিল্পের পরবর্তী ধাপে যাচ্ছে। তুরস্ক বাংলাদেশের মাটিতে রক্ষণাবেক্ষণ কারখানা তৈরি করবে, যেখানে স্থানীয় ইঞ্জিনিয়াররাও কাজ করবেন। এভাবে সামরিক শিল্পে বাংলাদেশের আত্মনির্ভরতার পথ খুলছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি অস্ত্রচুক্তি নয়, বরং একটি দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের ভিত্তিপ্রস্তর।
রাত নেমেছে পার্বত্য চট্টগ্রামে। দূরে জোনাকির মতো আলো জ্বলছে সেনাবাসের প্রান্তে। এক সৈনিক দাঁড়িয়ে আছে পাহাড়ের ঢালে, হাতে নতুন অ্যাটাক হেলিকপ্টারের ছবি। তার চোখে জ্বলছে গর্ব, আরেক যুগের সূচনা দেখার গর্ব। বাতাসে ভেসে আসছে নিঃশব্দ প্রতিক্রিয়া। এবার আর কেউ একতরফা গুলি ছুড়বে না, এবার আকাশ থেকেও জবাব আসবে। দূরের পাহাড়ের পেছনে তখন মৃদু গর্জন। নতুন অ্যাটাক হেলিকপ্টার স্কোয়াড্রনের ইঞ্জিন চলছে ট্রায়াল ফ্লাইটে। আকাশে কালো রঙের ধাতব ছায়া ছুড়ে যাচ্ছে, যেন দেশের পাহাড়, সীমান্ত ও সার্বভৌমত্বের এক নতুন প্রহরী জন্ম নিচ্ছে। সৈনিকের চোখে এক চিলটে হাসি। সে ফিসফিস করে বলল, এবার আমরা শুধু রক্ষা করব না, প্রতিরোধও করব। আকাশের এই গর্জনের নিচে ভেসে এলো এক নরম সুর, বাংলাদেশ আর প্রতিরক্ষায় নয়, আকাশে উড়ছে আত্মমর্যাদার প্রতীক হয়ে।